বর্তমানে কৃষি অনেকাংশে প্রযুক্তির উপর নির্ভরশীল। ফসলের বীজ বপন থেকে শুরু করে মাড়াই পর্যন্ত সব ক্ষেত্রেই প্রযুক্তির ব্যবহার হয়ে থাকে। কৃষিতে প্রযুক্তির ব্যবহারের ফলে কৃষিকাজে এসেছে অনেক পরিবর্তন। ফসলের উৎপাদন বৃদ্ধি পেয়েছে, ফসল বিপণন, বিতরণ ও সংরক্ষণকে করেছে অনেক সহজতর। তাই আমাদেরকে কৃষি সম্পর্কিত প্রযুক্তি জ্ঞান থাকতে হবে। তাই আসুন জেনে নেওয়া যাক কয়েকটি আধুনিক কৃষি যন্ত্রের নাম ও ব্যবহার। ব্যাচ ড্রায়ার, ধান, গম, ভুট্টা শুকানোর যন্ত্র। ব্যাচ ড্রায়ার হলো একটি আধুনিক শস্যদানা শুকানোর একটি যন্ত্র। বর্ষা মৌসুমে অতিবৃষ্টির ফলে ব্যাচ ড্রায়ার দিয়ে ধান, গম, ভুট্টা সহ ইত্যাদি সহজে শুকানো যায়। আবহাওয়ার বৈরিতার কারণে বা ঠিকমতো সূর্য দেখা না দিলে উল্লেখিত দানাদার শস্যগুলোর মারাত্মক ক্ষতি হয়। কেননা শস্যদানা ঠিকমতো শুকিয়ে না দিলে তা সংরক্ষণ করা যায় না। এজন্য কৃত্রিম উপায়ে যন্ত্রের সাহায্যে এ সমস্ত ফসল শুকানোর দরকার হয়। যন্ত্রের বর্ণনা: ড্রায়ারের বক্সের ভেতরে ভ্যান অ্যাক্সিয়াল ফ্যানের মাধ্যমে 1800 CFM প্রেসারে গরম বাতাস প্রবাহিত করে ঘন্টায় 30% থেকে 10% আর্দ্রতা কমিয়ে ধান, গম, ভুট্টা ইত্যাদি স্বল্প খরচে সহজে শুকানো যায় এবং সময় বাঁচে। এ যন্ত্র চালনা করতে জ্বালানি হিসেবে ডিজেল ও চারকোল ব্যবহৃত হয়। যন্ত্রের কারিগরি বিবরণ: শক্তি 5 থেকে 8 অশ্বশক্তি, তাপমাত্রার পরিমাণ 300 থেকে 500 সেলসিয়াস, ওজন 1.5 মেট্রিক টন থেকে 2.5 মেট্রিক টন, ক্ষমতা 1000 থেকে 2000 কেজি প্রতি শিফটে 2 ঘন্টা, আয়তন দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা অর্থাৎ 9 গুণন 1.25 গুণন 1.25 মিটার প্লাস মাইনাস। মাড়াই কল। ফসল মাড়াই করার ক্ষেত্রে আধুনিক যন্ত্রপাতির ব্যবহার আমাদের দেশে চালু হয়েছে। ধানসহ অন্যান্য দানাদার শস্য মাঠ থেকে কেটে এনে ভালোভাবে মাড়াই করে সংরক্ষণ করতে না পারলে কৃষক তার কাঙ্ক্ষিত ফল থেকে বঞ্চিত হয়। আধুনিক এই মাড়াই যন্ত্র ব্যবহার করে ফসল মাড়াই কাজ খুব সহজেই করা যায়। এক্ষেত্রে সময় ও শক্তি উভয় বাঁচে। শস্য মাড়াই করার এই যন্ত্রটিকে মাড়াই কল বা মাড়াই যন্ত্র বলা হয়। যন্ত্রটির বৈশিষ্ট্য হল উচ্চ ক্ষমতা সম্পন্ন, স্বল্প খরচ, স্থায়িত্ব, সহজ পরিচালনা, বিদ্যুৎ ব্যবহার এবং বিক্রয়োত্তর সেবা। ব্যবহারের সুবিধা: এ যন্ত্র ব্যবহারের সময় ও শক্তি উভয় লাঘব হয়। দেশের প্রথম উদ্ভাবিত আলিম মাড়াই কল দিয়ে ধান, গম প্রভৃতি সহজভাবে মাড়াই করে শতকরা 100 ভাগ খড় থেকে আলাদা করা সম্ভব।
যন্ত্রের বর্ণনা: বিশেষ ধরনের ধাতু দিয়ে প্রস্তুত করায় অধিক স্থায়িত্বের নিশ্চয়তা সহ এই machine electronic motor, diesel engine দ্বারা চালিত এবং সহজ কারিগরি পদ্ধতি থাকায় চালনা এবং রক্ষণাবেক্ষণ করা সহজ। যন্ত্রের কারিগরি বিবরণ: শক্তি 6 থেকে 16 অশ্বশক্তি, আয়তন দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, অর্থাৎ 150 গুণন 132 গুণন 150 সেন্টিমিটার প্লাস মাইনাস। সরবরাহ ক্ষমতা 1500 থেকে 2500 কেজি প্রতি ঘন্টায়। পাওয়ার রিপার মেশিন। বর্তমান যুগ প্রযুক্তির যুগ। এ প্রযুক্তির সময়কে করেছে যেমন লাঘব, তেমনি বিশ্বকে এনেছে হাতের মুঠোয়। পরিবর্তন এনেছে কৃষিসহ বিভিন্ন যন্ত্রের। উল্লেখ করা যায় পাওয়ার রিপার মেশিনের, যার সাহায্যে অল্প সময়ে ও অল্প পরিশ্রমে অধিক পরিমাণ শস্য কাটা যায়। এ যন্ত্র দিয়ে প্রতিদিন 8 থেকে 10 বিঘা পর্যন্ত জমিতে ফসল কাটা যায়। এর বৈশিষ্ট্য হল উচ্চ ক্ষমতা সম্পন্ন, অধিক স্থায়িত্ব, বিক্রয়োত্তর সেবা, সহজ পরিচালনা, স্বল্প খরচ, বিবিধ ব্যবহার। আলিম পাওয়ার রিপার মেশিন দিয়ে দৈনিক 8 অথবা 10 বিঘা ধান, গম, ভুট্টা, সরিষা, সয়াবিন ইত্যাদি শস্য সহজে কাটা সম্ভব। দেশীয় প্রযুক্তিতে বিশেষ ধরনের ধাতু দিয়ে প্রস্তুত করায় অধিক স্থায়িত্বের নিশ্চয়তা সহ সহজে চালনা এবং রক্ষণাবেক্ষণ করা যায়। কারিগরি বিবরণ: শক্তি 4 থেকে 5 অশ্বশক্তি হয়। আয়তন দৈর্ঘ্য মাইনাস প্রস্থ মাইনাস উচ্চতা, অর্থাৎ 230 মাইনাস 150 মাইনাস 120 সেন্টিমিটার। ওজন 200 কেজি, ক্ষমতা 8 অথবা 10 বিঘা প্রতিদিন।
হাইড্রো টিলার মেশিন, আগাছা দূর করার যন্ত্র। উপযোগিতা: ফসল উৎপাদনে আগাছা একটি বিরাট অন্তরায়। ফসলি জমিতে আগাছা নিয়ন্ত্রণ করতে না পারলে কাঙ্ক্ষিত ফলন আশা করা যায় না। উৎপাদনের স্বাভাবিক ও অস্বাভাবিক কাদা ও পানিযুক্ত মাঠে চাষাবাদ করে জমির আগাছা কেটে মাটিতে মিশিয়ে সবুজ সার তৈরি করতে সক্ষম। বর্ণনা: স্বল্প মূল্যে যা কৃষক সহজেই সংশোধন করতে পারে এবং স্থানীয়ভাবে ছোট ছোট কারখানায় সুলভ মূল্যেও যন্ত্রাংশ দ্বারা মেরামত করার সুবিধা রয়েছে। হাইড্রোটিলার ভাসমান অবস্থায় যে কোনো লোক সহজভাবে চালিয়ে কর্দমুক্ত করতে পারে। কারিগরি বিবরণ: শক্তি 5 থেকে 9 অশ্বশক্তি, ওজন 105 কেজি, ইঞ্জিন ব্যতীত। আয়তন দৈর্ঘ্য মাইনাস প্রস্থ মাইনাস উচ্চতা, অর্থাৎ 195 মাইনাস 100 মাইনাস 75 সেন্টিমিটার। মাঠে চলার গতি 2.5 কিলোমিটার প্রতি ঘন্টায়। ক্ষমতা 2 একর প্রতিদিন।